এই যে এখানে অনেক কবত কবিতা আছে, এদের দেখার পরে তোমার অনুভূতিটা কি?
অনুভূতি এখন।
রমনা পার্কের গাছের তলায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। আমরা এই মুহূর্তে রমনাতে ঢুকে গেছি। এই পাশটা একেবারে খালি, আজকে বৃহস্পতিবার দিন, এই পাশটা মোটামুটি আমরা খালি দেখতে পাচ্ছি। সো আর এদিকে আমরা কিছু কবত কবতি দেখতে পাচ্ছি, এদিকে আমরা কিছু কবত কবতি দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু দেখাবো। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে যে এই জায়গা, এই ওয়েদারটা অসাধারণ, অসাধারণ একটি ওয়েদার। এখানে কাঁঠাল আমি দেখতে পাচ্ছি এবং এখানে অনেকগুলো গাছ আছে। আসেন, মাই গড, এত সুন্দর একটা জায়গা রমনা, আমি কল্পনাও করতে পারি না যে এত গাছ থাকবে। সো এই জায়গাটাতে মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসবে না তো কোথায় আসবে? মানে যে ওয়েদারটা একটু মজা করলাম বিষয়টা নিয়ে। এখানে অনেকগুলো গাছপালা আছে এবং রাস্তাগুলো অনেক অনেক বেশি পরিষ্কার। সো আপনাদেরকে আমি একটু দেখাই যে এখানে কবত কবতি বসে আছে। আমরা ওদিকটাও যাব, আমরা স্পেসিফিকলি একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করবো বিষয়টা। আর এখানে কি জন্য লেখা আছে আমরা একটু দেখবো, এদিকে নিয়ে আসেন। এখানে লেখা আছে বাংলা নাম আমরা, ইংরেজি নাম জুন প্লাম, বৈজ্ঞানিক নাম স্পন্ড্রিয়াস পিনানাঠা, গোত্র, ভাই এটা কি লাগছে I don't know. আর এটা হচ্ছে আপনার আমড়া গাছ, এখানে হয়তো এখন আমরা নেই, ভবিষ্যতে হয়তো আমরা ধরবে। সো প্রত্যেকটার গাছের সাথে লিফলেট দেওয়া আছে, সো সেটা আমরা একটু দেখবো। আর একটা এদিকে আসেন, এই তো এখানে আছে কাঁঠাল, কাঁঠাল কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছ আছে। সো এই যে এটা হচ্ছে খেজুর, ইংরেজি নাম হচ্ছে ডেট, বৈজ্ঞানিক নাম হচ্ছে যে ফিনিক্স সেলিব্রিটিয়াস। এটা common tree in Bangladesh. এটা হচ্ছে ছোটখাটো একটা কি বলা যায় এটাকে, কুতুবখালীর খাল।
এটা খেজুর গাছ, মোটামুটি খেজুর ধরছে, একটু জুম করে দেখাও, মোটামুটি একটু খেজুর ধরছে। আর এখানে আমি জানি না এখানে আমি একটু ঢুকতে পারবো কিনা। সো এখানে দেখেন যে কাঁঠাল আছে, অনেকগুলো কাঁঠাল আছে, মন চাইতেছে এখনই খেয়ে ফেলি। প্রচুর পরিমাণে কাঁঠাল আছে এই গাছটার ভিতরে, মানে ডালে ডালে প্রত্যেকটা শাখা প্রশাখায় আমরা কাঁঠাল দেখতে পাচ্ছি। সো এদিকে একটু কবত কবতে আসতেছে, সেটা একটু দেখিয়ে দাও এদিকে। Let's look at that. আসো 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 আসো। আচ্ছা, এখানে আসার পরে আমাদের বন্ধু মাহবুবের অনুভূতিটা আমরা জানতে পাই। এই যে এখানে অনেক কবত কবিতা আছে, এদের দেখার পরে তোমার অনুভূতিটা কি?
অনুভূতি এখন পরে।
আচ্ছা, এদিকে আসো।